আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম রিমন হোসেন। তো আমি আজ দেখাবো কিভাবে এমন ক্যাশ মেমো ডিজাইন করতে হয় অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারের মাধ্যমে। তো কথা না বাড়িয়ে আমরা সফটওয়্যারে প্রবেশ করি। তো আমি এই ডকুমেন্টগুলো দিয়ে মেমোটি তৈরি করব। তো প্রথমে আমরা একটা সাইজ দিয়ে দিই। আমি সাইজ আগে থেকেই সেট করে রাখছি। আমরা ওয়েটে দেবো হচ্ছে আপনার ফাইভ এবং হাইটে দেবো সেভেন। এটা আমরা এখান থেকে সাদা কালার করে দিব। এটা স্ট্রোক দিয়ে রাখবো, স্ট্রোক ওয়ান দিয়ে রাখলাম। অবজেক্টে আর কোনো কাজে লাগবে। এবার এগুলো একটু বড় করে নিই, সরি একটু বড় করে আমরা এটা এখানে দিব। ক্যাশ মেমো এটা উপরে উঠিয়ে দিই, মিডিল বরাবর করে দিই। অবজেক্টটাকে লক করে দিলাম কন্ট্রোল টু ক্লিক করে। এবার এটাকে বড় করলাম। এখানে বড় করতে গেলে একটু ঝামেলা হবে, আমরা এখানে কন্ট্রোল শিফট সি ক্লিক করি। এবার নামটা আমরা এখানে সরি আগে থেকে সবগুলো আমরা সিলেক্ট করি, সিলেক্ট করে আমরা সব উপরে উঠিয়ে দিই, সব উপরে উঠিয়ে দিলাম। এটাকে আমরা এটা করে দিই, এটা এখানে থাকবে, সাইজ একটু বাড়িয়ে দিই, এটা বড় করে দিব। এটা কন্ট্রোলটা সি ক্লিক করে আমরা মিডিলে নিয়ে আসি। এটা একটা স্পেস হয়ে গেছে, এটা লম্বা করে দিব। নামটা এখানে বসিয়ে দিব। নামটা এটা থাকবে। এখানে একটা ডিজাইন দিতে হবে নামের। এখানে আমরা বক্স নিয়ে একটা সেকেন্ড টুল ধরে আমরা এমন করে দিই, এটা সাদা কালার করে দিই, সরি এটা স্ট্রোক রয়েছে, সাদা কালার করে দিই, উপরে উঠিয়ে দিই, দুইটাকে সিলেক্ট করি, মিডিলে করে দিই, সাইজটা ছোট করে দিই, গ্রুপ করে দিই। এবার এখানে সেট করে দিই, লম্বা করে দিই। এটা আমরা এখানে সেট করে দিব। এটা ঠিকানাটা আমরা এখানে দিব, ঠিকানাটা একটু মোটা করে দিব, বড় করে দিব, এমন করে দিব। তো এখানে নাম ঠিকানা অ্যাড করব। তো এখান থেকে একটা বক্স নিই, এটা কালো কালার থাকবে, কপি করে এটা স্ট্রোক দিই। আমরা কিবোর্ডে ডি ক্লিক করি, স্ট্রোক নিজে নিজে হয়ে যাবে। গ্রুপ করে এলে এটা ছোট করতে হবে, এটা সাদা কালার করে দিই আমরা, সাদা, সরি এটা স্ট্রোক নিয়ে নিচ্ছে, সাদা কালার এখান থেকে করতে হবে। এটা উপরে উঠিয়ে দিই। কিবোর্ডের অলটা চেপে আমরা অ্যারো ক্লিক করি, সরি এটা এমন যেটুকু জায়গা লাগবে সেটুকু দিব আমরা, বেশি বাড়তি দেবো না, কারণ এই সাইডেও দিতে হবে।
এটা কপি করে আমরা এখানে নিয়ে আসবো। এবার এখান থেকে এমন করে দিব, উপরে উঠিয়ে দিই, উপরে উঠিয়ে দিই। এগুলো এখানে সেট করে দিই। কিবোর্ডের I click করি, I click করে আমরা এখানে ক্লিক করি এবং কালার এবং সাইজ দুটোটাই নিয়ে নেবেন। তো এখান থেকে অ্যারো কি দুটো আমরা উপরে উঠিয়ে দিই। এখানে পেন টুল দিয়ে কিছু দাগ দিয়ে দিই আমরা, একটা এখানে একটা এবং এখানে একটা। দুইটাকে কপি করে নিচে নিয়ে আসি শিফট ক্লিক করে। তো এবার আমরা এখান থেকে এই পর্যন্ত আমরা সরি এটা সাইজ আমাদের বাড়াতে হবে এবং যতটুকু লাগে আমরা ততটুকু করব, লাস্টে আমরা সাইজটা সেট করে দিব। এখানে কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি ক্লিক করে কপি পেস্ট করলাম। এবার এটাকে আমরা কালো কালার করে দিই, এটা উপরে উঠিয়ে দিই, ধরে আমরা এখানে নিয়ে যাই এমন। এরা কিবোর্ডের পেন টুল, কিবোর্ডের পি চেপে আমরা পেন টুল নিয়ে আসি।
এবং এখান থেকে এই পর্যন্ত শিফট ক্লিক করে আমরা ক্লিক করি এবং কিবোর্ডে ডি ক্লিক করি, অল্টার চেপে এখানে এখানে ক্লিক দিয়ে দিই আমরা, আবার অল্টার চেপে এখানে এবং কন্ট্রোল ডি প্রেস করি। এটা একটু ছোট দিয়ে এটা এমন এটা এমন। তো এখান থেকে কিবোর্ডের আবার পি চাপি, এখান থেকে এখানে ক্লিক দিই আমরা, সরি এখানে ক্লিক করি এবং এখান থেকে আমরা স্ট্রোকটা সাদা করে দিব, এমন করে দিব। এটা ওয়ালটা চেপে আমরা এখানে এবং এখানে দিই, বা কিবোর্ডে কন্ট্রোল ডি ক্লিক করি, কন্ট্রোল ডি সরি, আবার এখান থেকে এখানে এবং লাস্টে দেওয়ার দরকার নেই। এবার আমরা দেখবো এটার সাথে এটা মিল আছে কিনা, এক এবং এটা এক, ঠিক আছে। এখানে এটা চারটে দাগ দিয়ে দিই, এখান থেকে এখানে একটা ডি ক্লিক করে কিবোর্ডে অল্টার চেপে কপি করি এবং কন্ট্রোল ডি পেস্ট করি, পরে আমরা এটা এখানে সেট করে দেব। তো এখানে আমরা এগুলো সেট করে দিই। প্রথমে সংখ্যা, এটা সাদা কালার করে দেব, এগুলো আমরা এরিয়াল করে দেবো। তো এখান থেকে এরিয়াল সবকটা ধরে এখান থেকে এখানে ক্লিক করি, সব নিয়ে নেবে। তো এটা এখানে সবগুলো একবারে উপরে করে দিই, এটা এখানে এবং এটা এখানে দিব, এটা এখানে, সরি এখানে দরটা আমরা দিব না, দর এক্সট্রা চলে এসেছে। এবং এখানে টাকা, এটা এখানে বসিয়ে দেবো, উপরে নিয়ে আসি। সাইজ একটু বাড়িয়ে দিই, সাইজ হুম এটা পারফেক্ট সাইজ। নিচে নিয়ে আসি, এখানে দাগ নম্বর দিয়ে দিই আমরা। তো এখানে নিয়ে এসে আমরা one two three four five six sorry seven এমন করে দিয়ে দিব। এবার এটাকে আমরা এখানে বসিয়ে দিই, এটা এই কালার ধরি এবং এটা এই এটাকে এমন করে দিব। সবগুলো একবারে ধরে আমরা এখান থেকে সাইজ একটু কমিয়ে নিই। হ্যাঁ, এই কালার এই সাইজ, অল্টার চেপে অ্যারো মারি, এগুলা নিচে বসাতে হবে, তো এগুলো আমরা নিচে নিয়ে আসি, এটা এখানে নিয়ে আসি, এখানে বসাতে হবে ওটা। এখান থেকে আমরা এমন করে ফোটা ফোটা দিয়ে দিই। এখান থেকে নিয়ে দিই, এটা এখানে দিয়ে দেবো, এটা আরো নিচে নিয়ে আসবো। পেন টুল দিয়ে আমরা এখানে ক্লিক এবং এখানে ক্লিক করে কিবোর্ডের ডি ক্লিক করি, ডি। তো এখানে দুটো ফটো সেট করতে হবে, তার আগে আমি একটু এগুলোকে এরিয়াল করে দিই।
আমরা এখানে একটা বক্স কাটবো, ডি ক্লিক করি, এটার একটা স্ট্রোক, এটা একটা ভিতরে কালার দেবো। এখানে সেকেন্ড টুল, এখানে ক্লিক এবং এখানে ক্লিক করে এটা রাউন্ড করে দিই, একটু মোটা করে দিই, কন্ট্রোল থ্রি ক্লিক করি, এটাকে সাদা কালার করি এবং এটা আমরা উপরে উঠিয়ে দিই। এবার কন্ট্রোল অল্টার থ্রি ক্লিক করি। এটার স্ট্রোক কোনো কাজে লাগতেছে না, তো আমরা স্ট্রোকটা জিরো করে দিই। হ্যাঁ, এখানে দুটো ফটো বসাবো, তো ফটো আমি নিয়ে আসি, পিএইচ, এখানে রেজুলেশন কিবোর্ডের ডিলিট বাটন ক্লিক করি, সরি এটা লক ছিল, এটা ডিলিট করে দিই, কন্ট্রোল শিফট ডি ক্লিক করি এবং ব্যাক স্পেস ক্লিক করি, কন্ট্রোল ডি ক্লিক করি, কন্ট্রোল এস ক্লিক করি। এখানে ফাইল নামে যাচ্ছে, আমি টোটো নামে দিয়ে দিলাম। এটাকে নিয়ে আসি আমরা এখানে ছেড়ে দিই এবং আমরা এখানে এটা সেট করে দিই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।